এই, ভালো করে পরিষ্কার কর, মা নেই বলে ফাঁকি মারবি না, বুঝেছিস? আমি তো ভালো করেই পরিষ্কার করি রে রোজ, আজও মন দিয়ে ভালো করেই পরিষ্কার করছি। এমন করে বলছিস কেন বোন? আমি তো রোজই ভালো করে পরিষ্কার করে দিই, মা থাকুক বা না থাকুক। তুই তো পড়াশোনা করছিস, কর না, আমি ঠিক আমার কাজটা করব। বাবা নতুন জামা এনে দিয়েছে আবার ওনাকে নতুন করে একটা। যতই নতুন জামা পরিস চাকরানি চাকরানিই থাকবি, কোনোদিনই রাজরানী হতে পারবি না, বুঝেছিস তো? দিবা স্বপ্ন দেখা বন্ধ কর। <laughs> নতুন জামা পরে ঘর ঝাড় দিচ্ছে। অমন করে বলছিস কেন? ভালো জামা কাপড় পরে কি কাজ করা যায় না নাকি? তুই তো সব সময় ভালো জামা কাপড় পরে থাকিস, আর আমি তো সারাদিনই সব কাজ করি, তাহলে আমি আলাদা করে ভালো জামা কাপড় আর কখন পরবো বল? সেই জন্য ভালো জামা কাপড় পরেই কাজ করছি। ঠিক আছে ঠিক আছে, অত বক বক করে কাজ নেই। যা বাপু, এই কাজগুলো সেরে আবার মায়ের কাছে যা, মা দেখ অনেক কাজ রেখে দিয়েছে তোর জন্য, সেগুলো করগে। আর আমাকে একদম ডিস্টার্ব করিস না, দেখছিস না আমি পড়ছি, বক বক করে যাচ্ছে কানের গোড়ায়। তোর সাথে কখন বক বক করলাম রে বোন? তুই তো পড়ছিলি, আমি তো আপন মনে আমার কাজগুলো সারছিলাম। তুই তো আমাকে ডেকে কথা বললি, আর সেই জন্যই তো আমি তোর সঙ্গে কথা বলছি। ঠিক আছে, আমি এক্ষুনি কাজ সেরে চলে যাচ্ছি ঘর থেকে। আমি কি কখনো তোর ক্ষতি চাইতে পারি বল? তুই পড়াশোনা কর বোন, আমি আসছি, আমার কাজ হয়ে গেছে। মুখে মুখে তর্ক করা, দাঁড়া দাঁড়া, তোর মজাটা আমি দেখাচ্ছি। দেখ না আজকে আমি কি করি, কিভাবে তোকে শায়েস্তা করি। খুব বার বেড়েছে তোর, দাঁড়া দাঁড়া, আজ মায়ের কাছে যদি তোকে মার না খাইয়েছি তাহলে আমার নাম রোজিনা। দাঁড়া, তোর ঘর পরিষ্কার করা কিভাবে এবার আমি নষ্ট করি তুইও দেখ এবার মজা। এই নে, এই নে, এই নে, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। নে, সব নোংরা করে দিলাম, সব ফেলে দিলাম কাগজ কুচো করে। এইবার দেখ না, এবার দেখ, এবার আমি মাকে ডাকছি। মা, ও মা!
হ্যাঁ রে রোজিমা, ডাকছিস? বল কি হয়েছে? হায় হায় হায়, এ কি দশা! কি মিথ্যেবাদী, কি মিথ্যেবাদী! আমাকে বলল মা আমি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে মুছে এসেছি, আমার কাজ শেষ হয়ে গিয়েছে, এবার আমাকে বলো আর কি করতে হবে, আমি তারপরে পড়াশোনা করব। ওরে আমার শয়তান মেয়ে রে, বলে কিনা আমার সব কাজ হয়ে গিয়েছে, ফাঁকিবাজ। দাঁড়া দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন। বাবার আদরে আদরে মাথায় উঠেছে ওই মেয়ে। দাঁড়া দাঁড়া, আজকে তোর দেখাচ্ছি মজা আমি। এই পিঙ্কি, পিঙ্কি কই গেলি তুই? এদিকে আয় শিগগিরই।
মা ডাকছো আমাকে? এই তো আমি, বলো।
ওরে হতচ্ছাড়ি মেয়ে, তুই এত বড় মিথ্যেবাদী হয়ে গেছিস সেটা তো জানতাম না। হ্যাঁ, সব নোংরা করে রেখে গিয়ে আমায় কিনা মিথ্যে কথা বলা। মা সব হয়ে গিয়েছে আমার, লজ্জা করে না মিথ্যে কথা বলতে?
মা লাগছে, মা, মা লাগছে, মেরো না মা। মা মারছো কেন মা? আমি কি করেছি মা? আমি কি দোষ করেছি মা? মারছো কেন?
ও বাবা, সব কিছু করে এখন আমি কি দোষ করেছি? উনি ধোয়া তুলসী পাতা বলি আমাকে মিথ্যে করে বললি কেন যে ঘর মোছা হয়ে গেছে? হতচ্ছাড়ি মেয়ে, আজকে তোকে মেরেই ফেলবো, দেখ আজকে তোর কি হাল করি আমি।
কেন মা, কেন আমাকে মারছো কেন? আমি কি করেছি? তুমি আমার দোষটা তো আগে বলবে, তাহলে তো আমি বুঝবো আমি এই জন্য মার খাচ্ছি। কি আমি করলাম? আমার কি পাপ করেছি আমি?
দেখ দেখ দেখ, নিচে দেখ, নিচে একবার তাকিয়ে দেখ কি করেছিস, তারপরে আমাকে জিজ্ঞেস করিস কি করেছিস। শয়তান মেয়ে কোথাকার।
না মা, আমি এমন কাজ করিনি। তুমি কেন বুঝতে পারছো না আমার কথা? আমি করিনি, তুমি বোনকে জিজ্ঞেস করো। একটু আগে আমি সব পরিষ্কার করে গিয়েছি, আমি এরকম করতেই পারি না। চুপ কর, একদম মিথ্যা কথা বলবি না, মিথ্যেবাদী মেয়ে কোথাকার। তুই পরিষ্কার করেছিস? মিথ্যে কথা বলছিস কেন মাকে? উল্টে আবার আমার সঙ্গে মুখে মুখে তর্ক করলো নোংরা পরিষ্কার করবে না বলে। আর তুই যদি নোংরাটা না করে থাকিস তাহলে নোংরাটা কি আমি করেছি? দেখো মা দেখো, আমার নামে দোষ দিচ্ছে, দেখেছো কি শয়তান মেয়ে।
ওরে হতচ্ছাড়ি, যার খাবি যার পড়বি আবার তারই নামে দোষ দিবি। তুই আমার মেয়ের নামে দোষ দিচ্ছিস, তোর আস্পর্ধা বলিহারি। হ্যাঁ দাঁড়া, এর শাস্তি তোকে আজ পেতেই হবে। চল আমার সঙ্গে, তোকে আজকে বাড়ির সব বাসন কলপারে মাজতে হবে, আর বাড়ির যত জল লাগে সব বালতি করে করে তুলে ভরতে হবে। আর শোন, আজকে খবরদার খেতে চাস না, আজকে সারাদিন তোর খাওয়া দাওয়া বন্ধ। হ্যাঁ, এই আমি বলে রাখলাম।
যাই, বাসন কটাই তো ঠিক মাজা হয়ে যাবে, কি আর এমন কাজ, দেখি। বাবা, কত বাসন, এত বাসন আমি মাজবো কি করে? কি করব আজকে আমি? এদিকে খিদে পেট জ্বলে যাচ্ছে। বললো তো আজকে নাকি আমায় মা খেতে দেবে না। ঠাকুর, আমি যে কি করে কাজগুলো করব, তুমিই করিয়ে নাও সব আমায়। যাকগে, কিছু তো করার নেই, মাজতে যখন বলেছে আজকে যদি আমি না মাজি তাহলে বোধহয় আমায় মেরেই ফেলবে। যাই বাবা, টুকটুক করে করতে তো থাকি। আগে কুয়ো থেকে গিয়ে জলগুলো তুলে নিই, তারপরে বাসন মাজা শুরু করব। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে গিয়ে তোকে এমন ধাক্কাটা মারবো না, তুই না বুঝতে পেরে ধাম করে পড়ে যাবি। ঠিক হবে, বুঝবি ঠেলা, আমার পেছনে লাগা। দাঁড়া দাঁড়া, আজকে তোর যে কি হাল হবে। এ এ আহ আহ আহ, মাথায় লাগলো কি জোর, কি করে পড়ে গেলাম। আহ ও মা গো মা, কেমন লাগে এবার বোঝ ঠেলা, কত ধানে কত চাল। আমি বাবা পালাই এবার এখান থেকে। বাবা, বাবা গো, কোথায় আছো তুমি বাবা?
কি হলো রে মা তোর? কি হলো? কোথায়? এ বাবা, তুই ওখানে পড়ে আছিস কেন? কি হয়েছে তোর? ওঠ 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 মা, কোথায় কি হলো মা? ওঠ ওঠ ওঠ। এ বাবা, তোর কপাল ফেটে রক্ত বেরোচ্ছে। এ কি অবস্থা তোর? এ কি হাল? ওঠ ওঠ মা, ওঠ মা, ওঠ ওঠ।
বাবা, বাবা, তুমি কোথায় ছিলে বাবা? মা আমাকে জল তুলতে দিয়েছিল, আমি জল তুলতে এসেছিলাম, আর কে যেন পেছন থেকে আমাকে ধাক্কা মারলো আর আমি পড়ে গেলাম। কি ব্যথা করছে বাবা।
রেবার এত বড় সাহস, তোকে এত কাজ করতে দিয়েছে, জল তুলে তোকে এত বাসনপত্র তোকে মাজতে দিয়েছে। হ্যাঁ, ওইটুকু একটা মেয়ে এত বড়, আজকে ওর একদিন কি আমার একদিন, আজকে আমি একটা হেস্ত নেস্ত করে ছাড়বো দেখ। রেবা, ওই রেবা, বেরিয়ে এসো তাড়াতাড়ি, শিগগিরই এসো।
কি হয়েছেটা কি? এত চিল্লে চিল্লে ডাকছো কেন? বাড়ি মাত করার কি আছে এত?
আমার বড় মেয়ের এই হাল কে করলো? হ্যাঁ, তুমি ওকে ওইটুকু মেয়েকে এত কাজ করতে দিয়েছো, তুমি মা নামের কলঙ্ক, তুমি মা নাকি? হ্যাঁ, এইটুকু একটা মেয়ে, তোমার নিজের মেয়ের বয়সী, তোমার পেটের হলে তুমি কি করতে? হ্যাঁ, খুব হয়েছে, আর না, আর আমি সহ্য করব না। আজকে এক্ষুনি তুমি আমার বাড়ির থেকে বেরিয়ে যাও। তোমাকে অনেক সহ্য করেছি, আমার বড় মেয়েকে আমি নিজেই মানুষ করতে পারবো, তোমাকে আর আমার কোনো দরকার নেই।
এই মুখ পুরি, কি বলেছিস রে তুই? লাগানি ভাগানি করা মেয়ে কোথাকার! কি লাগিয়েছিস বাবার কানে? কি এমন ফুসমন্তর দিয়েছিস? আর এই যে তুমি মেয়ের কথা এবারে যা বলে তাই ধ্রুব বিশ্বাস করে, তুমি জানো না শয়তান মেয়ে। আর শোনো, ওটি হচ্ছে না যে তুমি বলবে আর আমি তোমার সঙ্গে সংসার করব আর তুমি যখন ইচ্ছে তাড়িয়ে দেবে আর আমি বাড়িতে চলে যাব, অত সোজা না। আমার জীবন যদি নষ্ট করো না, তাহলে এই তোমার মেয়ে আর তোমার জীবন আমি নরক করে ছাড়বো। যাবো তো নাই এই বাড়ি থেকে, দেখি তোমার কত বড় ক্ষমতা, আমায় তাড়াও দেখি। হুম, এসে আমাকে শাসন করতে। হ্যাঁ।
পর্বটা এইটুকুই ছিল। তোমরা সবাই খুব ভালো থেকো। আর এইভাবেই সৎমার যদি চতুর্থ পর্ব দেখতে হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো টাটা।